ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল এখন ঘরে ঘরে পরিচিত নাম। কিন্তু সুসংবাদ হল, কিছু অভ্যাস বদলেই এগুলো নিয়ন্ত্রণে রাখা সম্ভব। প্রথমত, চিনি ও অতিরিক্ত তেল বাদ দিন। প্রসেসড খাবার, মিষ্টি, ফাস্ট ফুড যতটা সম্ভব এড়িয়ে চলুন। দ্বিতীয়ত, নিয়মিত হাঁটুন। প্রতিদিন ৩০ মিনিট হাঁটলে ব্লাড সুগার ও প্রেশার নিয়ন্ত্রণে থাকে। তৃতীয়ত, পর্যাপ্ত পানি পান করুন। এতে শরীরের টক্সিন বের হয়, রক্তের ঘনত্ব কমে। চতুর্থত, মানসিক চাপ কমান। স্ট্রেস বাড়লে রক্তচাপও বেড়ে যায়। ধ্যান, প্রার্থনা বা প্রিয় কাজ করুন, মনকে শান্ত রাখুন। পঞ্চমত, নিয়মিত চেক আপ করুন। ব্লাড সুগার, প্রেশার ও কোলেস্টেরল নিয়মিত পরীক্ষা করলে সময়মতো ব্যবস্থা নেওয়া যায়। সুস্থ থাকতে চাইলে নিয়মই সবচেয়ে বড় ওষুধ। নিজেকে যত্নে রাখুন, হার্টও আপনাকে সুস্থ রাখবে।